নমস্কার, EDUCHARCHA-র পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা। এখন আমি আলোচনা করব কোর্স 507 সম্প্রদায় এবং প্রাথমিক শিক্ষা এর ব্লক 2 এর বিদ্যালয় পদ্ধতি এর ওপরে একক 6, একক 5, 6, 7 এবং 8 এই চারটে এককের মধ্য থেকে যে সম্ভাব্য 5 এবং 10 নম্বরের কোশ্চেন পরীক্ষায় আসতে পারে তাই নিয়ে আলোচনা। তো এই প্রশ্ন উত্তর আলোচনা করার আগে আমি আমার চ্যানেলের নতুন ভিউয়ারদের অবশ্যই অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। ভিডিওর নিচে যে লাল রঙের সাবস্ক্রাইব বাটন থাকবে তাতে ক্লিক করার পর অবশ্যই বেল আইকনে একটু ছুঁয়ে দেবেন, যাতে করে আমার আপলোড করা ভিডিওর নোটিফিকেশন দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলুন প্রশ্ন আলোচনায় যাওয়া যাক।
শিক্ষার জন্য, শেখার জন্য EDUCHARCHA, সঙ্গে থাকুন, সঙ্গে আছি।
এর আগে ব্লক 1-এর বড় প্রশ্ন দেওয়া হয়েছে, অর্থাৎ বড় এবং ছোট প্রশ্ন 5 এবং 10 নম্বরের। আর এখন দেয়া হচ্ছে আরও 18টি প্রশ্ন। এখানে আমি চ্যাপ্টার ওয়াইজ কিছু কোশ্চেন তুলে দিয়েছি, তার মানে এই নয় যে শুধুমাত্র কোশ্চেনগুলো বই থেকে তুলে দেওয়া বা কোনো জায়গা থেকে তুলে দেওয়া, সেটা নয়। কিন্তু আমি সম্ভাব্য কোশ্চেন কিভাবে আসতে পারে বা প্রশ্নের প্যাটার্ন কেমন হতে পারে সেই অনুযায়ী কিন্তু প্রশ্ন করা হয়েছে এখানে, বা সেরকমই আমি কিন্তু তুলে দিয়েছি। তো এরপরে আমি কিন্তু সব চ্যাপ্টার নিয়ে একটি পূর্ণাঙ্গ সাজেশান করব। তার আগে আমি প্রশ্নগুলো সম্পর্কে আপনাদের একটি ধারণা দেওয়ার জন্যই কিন্তু এই সাজেশান আপলোড করছি। উত্তরগুলো আপনারা অবশ্যই এতদিনে দেখে নিয়েছেন বা দেখে থাকবেন, আপনারা প্রশ্নগুলোর সঙ্গে একটুখানি মিলিয়ে নিন। আমি প্রশ্নগুলো এখন আলোচনা করছি। এর পিডিএফ ফাইল পেতে হলে অবশ্যই ডেসক্রিপশানে যাবেন, ডেসক্রিপশানে এর লিঙ্ক দেওয়া থাকবে, অথবা EDUCHARCHA-র যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে গেলেও কিন্তু এর পিডিএফ ফাইল আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তা আলোচনা করছি প্রথম প্রশ্ন, আপনি কি মনে করেন একজন শিক্ষক শ্রেণীকক্ষের নেতা? নেতৃত্বের কি কি গুণাবলী একজন শিক্ষকের মধ্যে থাকা উচিত বলে আপনি মনে করেন? সংক্ষেপে লিখুন। 2 নম্বর প্রশ্ন, একটি স্বাস্থ্যসম্মত বিদ্যালয় বলতে আপনি কি বোঝেন? একটি বিদ্যালয়ের বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করুন বা লিখুন। 3 নম্বর প্রশ্ন, একজন শিক্ষকের পেশাগত দায়বদ্ধতা ও নৈতিকতা সম্পর্কে সংক্ষেপে লিখুন। 4 নম্বর প্রশ্ন, একটি বিদ্যালয়ের শিক্ষক ও অভিভাবকদের মধ্যে সম্পর্ক কেমন হওয়া উচিত বলে আপনি মনে করেন? শিক্ষক এবং অভিভাবকের সম্পর্ক শিশু শিক্ষার উন্নতি এবং অবনতিতে কী ভূমিকা পালন করে তা সংক্ষেপে আলোচনা করুন।
5 নম্বর প্রশ্ন, একজন শিক্ষকের ব্যক্তিগত চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কে সংক্ষেপে আলোচনা করুন। 6 নম্বর প্রশ্ন, একজন শিক্ষকের পেশাগত বৈশিষ্ট্য বা গুণাবলী সম্পর্কে সংক্ষেপে আলোচনা করুন। 7 নম্বর প্রশ্ন, শিক্ষার সামাজিক কার্যাবলীসমূহ কি সংক্ষেপে বর্ণনা করুন। 8 নম্বর প্রশ্ন, শিক্ষকের পেশাগত দক্ষতা বৃদ্ধিতে সাহায্যকারী যে কোনো দুটি সংস্থা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করুন। এখানে আমি 5টা সংস্থার কথা বলে দিয়েছি, 9 থেকে 13 পর্যন্ত। এর মধ্যে দুটি সংস্থার কথা এখানে এই প্রশ্নের মধ্যে রয়েছে কিন্তু। 9 নম্বর প্রশ্ন দেখুন, জেলা স্তরে ডাইটের ভূমিকা সম্পর্কে সংক্ষেপে লিখুন। 10 নম্বর প্রশ্নে বিদ্যালয়ে শিক্ষার ক্ষেত্রে এনসিইআরটি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করুন। 11 নম্বর প্রশ্ন, বিদ্যালয়ে শিক্ষার ক্ষেত্রে এসসিইআরটি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করুন। 12 নম্বর প্রশ্ন, এসআইইএমটি এর ভূমিকা ও কার্যাবলী সম্পর্কে সংক্ষেপে আলোচনা করুন। 13 নম্বর প্রশ্ন, প্রাথমিক শিক্ষায় ডিপিইপির ভূমিকা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করুন। এই এখান থেকে দেখুন 9, 10, 11 এই তিনটি কিন্তু এই 8 নম্বর প্রশ্নের কিন্তু একই উত্তর, এই তিনটের মধ্যে দিয়ে যে কোনো দুটি উত্তর 8 নম্বর প্রশ্নেও লিখতে হবে। 14 নম্বর প্রশ্ন, শিক্ষার সামাজিক কার্যাবলী সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন। 15 নম্বর প্রশ্ন, ছাত্র এবং অভিভাবকদের সঙ্গে সম্পর্ক রক্ষা করতে একজন শিক্ষকের কি কি দক্ষতার প্রয়োজন তা সংক্ষেপে আলোচনা করুন। 6 নম্বর প্রশ্ন, বিদ্যালয়ের সম্পদসমূহ আলোচনা করুন যাতে শিশুরা বিদ্যালয়ে একটি সুস্থ স্বাভাবিক পরিবেশ পায়। 17 নম্বর প্রশ্ন, শিক্ষার অধিকার আইনের প্রধান উদ্দেশ্য কি আলোচনা করুন। 18 নম্বর প্রশ্ন, শিক্ষা ব্যবস্থায় একজন শিক্ষকের ভূমিকা আলোচনা করুন। এখানে এই 18টি প্রশ্ন দেয়া হলো। এই 18টি প্রশ্ন পরবর্তীকালে এর মধ্য থেকে বাছাই করে কিন্তু আমি প্রশ্ন ফাইনাল সাজেশন যখন দেব তখন তার মধ্যে দিয়ে দেব। এইগুলো আপনারা দেখে রাখুন, এর মধ্য থেকে কমপক্ষে 3-4টে প্রশ্ন অবশ্যই কমন পাবেন। তাহলে এখন এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।